আয় আয় আয়, চিনিকে কামড়ে দে। হ্যাঁ বক, মার মার চিনিকে মার ধরে। আর চিনি একটু আদর করে দে, একটু আদর করে দে। চিনি বকবি না, এ হাতে কামড়ে দিচ্ছে, বসে পড়েছে যে তেবড়ে। ও কামড়ে দিয়েছে। আয়, ওকে কামড়ালি কেন পুচু? আয় সুজি, আবুজু কামড়ো না, ও ছোট বোন, ছোট বোন কামড়ে। আচ্ছা আচ্ছা ঠিক আছে, বকে দেবো, বকে দেবো। আপুজু ওর হাতে কামড়েছিস কেন? আচ্ছা আচ্ছা, তোমার কামড়ে দিয়েছে। আমি বুঝি চিনি, আমি তাকে কামড়ে দিয়েছে। পুচু, আবুজু তুই দুষ্টু করিস কেন সবসময়? তুই কত বড় হয়ে গেছিস তাও তো দুষ্টু যায়নি। হ্যাঁ, তুই কেন কামড়ে দিয়েছিস? সুজিকেও কামড়ে দেবে, সুজিকেও কামড়ে দেবে। হ্যাঁ সুজি তোকে কিন্তু কামড়ে দেবে।
তুমি চুপ করতে পারছো না, পাড়ায় রাতে লোক পড়ে ঘুমায়।
পুচকু তাই কথা
চুপ চুপ কর, চুপ কর, বেশি যাবো না।
আয়, হয়েছে হয়েছে, পুচকু ওর হাতে কামড়ে দিয়েছে, ওই জন্য কেঁপে গেছে। দেখ, চলো চলো চলো, হয়েছে।
চল আয়,
পুচকোর হাতে কামড়ে দিয়েছে কুটুস করে।
চল ওদিকে না, বাইরে আস, মাত্র বাইরে আস, খাওয়া দাওয়া দেওয়া হয়ে গেছে, বাইরে আস।
আয় তুই কোথায় আছিস? চল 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 চল।
চান করে উঠেও।